দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান বন্ধুরা, ভিডিও দয়া করে টান দেবেন না। এই ভিডিওটি, আজকে যে ভিডিও দেখছেন, যেটা 100 টাকা দিচ্ছি, এটা হচ্ছে কি আগের ভিডিও আমার, আর আজকের এই ভিডিওটা আজকের ভিডিও। তো বন্ধুরা, 6 মাস আগে এই অসহায় মাটির সাথে দেখা, সেদিন কিন্তু আমার সাথে একটা শাড়ি চেয়েছিল, আমি কিন্তু শাড়ি সেদিন কিনে দিতে পারিনি, খুবই আমি অসহায় ছিলাম। তাই সেদিনকে আমি 100 টাকা ওনার হাতে দিয়েছিলাম। তো আবার 6 মাস পর এই মায়ের সাথে দেখা হয়ে গেল, কিন্তু আমি একটা শাড়ি কিনে মায়ের হাতে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বন্ধুরা শেয়ার করবে সকলে বন্ধুরা। আর এই ভিডিও যদি কোনো ভাইরাল যদি হয়, তাই এই অসহায় মায়ের কাছে আমি আবার আসব, কিছু চাল ডাল নিয়ে কিনে দিয়ে যাব। সত্যি অসহায়, একটা টিফিন হাতে করে নিয়ে হোটেলে ভাত চাইতে যাচ্ছে, কিন্তু হোটেলওয়ালা ভাত দেবে কি দেবে না কোনো গ্যারান্টি নাই। তাই তো ভালোবেসে তোমাদেরকে বলছি বন্ধুরা, একটু শেয়ার করে দেবেন। কাকিমা, কোথায় যাবেন?
হ্যাঁ?
কোথায় যাবেন, কোথায়?
এই হোটেলে।
হোটেলে কি করবেন?
এটা ভাত যদি দেয়।
দুটো ভাত দেবে? হোটেলওয়ালা দেয় ভাত?
দেয় মাঝে মাঝে।
মাঝে মাঝে দেয়। মানে এমনি দেবে নাকি পয়সা দিতে হবে?
পয়সা দিই।
পয়সা দাও না, এমনি দেয়। আচ্ছা, আচ্ছা। তো বাড়িতে ছেলে মেয়ে নেই?
ছেলে আছে দূরে।
অনেক দূরে, বাইরে থাকে নাকি?
হ্যাঁ, তো খেতে দেয় না।
খেতে দেয় না? আহারে। শাড়ি আছে, শাড়ি?
তো দাও।
দেবো? দিলে খুশি হবে? একটা কাপড় দিলে?
হ্যাঁ, খুশি।
খুশি হবে? ঠিক আছে। একটু যদি মায়া লেগে থাকে বন্ধুরা, ভিডিওটাকে ভাইরাল করবে, সকলে একটি করে শেয়ার করবে, তাইলেই হবে। ছেলে বাইরে থাকে নাকি?
হ্যাঁ।
দেখাশোনা করে না? তাহলে তোমার চলে কিভাবে?
এই তুমি দাও, ও দেয়।
আচ্ছা, আচ্ছা।
লোকে দেয় খেতে।
আচ্ছা, আচ্ছা।
লোকে কাপড় দেয়।
ও দেয়? আচ্ছা, আচ্ছা। যাক, আমি একটা কাপড় দিই, তাহলে তুমি খুশি হবে, তাই তো?
হ্যাঁ।
এই অসহায় মায়ের দুটি ছেলে, দুটি ছেলেই বাইরে থাকে। তা আমরা সকলেই চাইবো বন্ধুরা, ছেলে দুটো যেন এই অসহায় মায়ের জন্য টাকা পাঠাক, সকলেই আমরা চাইবো। হালকাই আছে, সাদাই আছে, দেখো, শাড়িটা 250 টাকা দাম।
তো এটাই দেন।
এটা দেবো, সিল্ক সহ দেবো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। দেখো একবার কেমন মানাচ্ছে দেখি আমার কাকিমাকে। আমার কাকিমাকে কেমন মানাচ্ছে আমি দেখি একবার। দারুণ মানাচ্ছে কিন্তু কাকিমা, দেখো।
হ্যাঁ, হ্যাঁ, মানাবে, মানাবে।
মানাবে না? দারুণ হয়েছে। নাও তুমি শাড়িটা, তাহলে তুমি খুশি তো মা?
হ্যাঁ মা, তুমি সুখী হও।
একটু দোয়া আশীর্বাদ করে দিও, হ্যাঁ? ভালো থেকো, যাও। শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আপনারা সকলেই ভালো থাকবেন।